হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বেশ কিছু ড্রেস দেখাবো, সেই সাথে হচ্ছে একদম সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের কিছু শল দেখাবো। তো শলগুলো আমি একদম লাস্টে গিয়ে দেখাবো। এখন হচ্ছে আমি বাটিকের ফার্স্টে একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা আছে, কাপড়টা আছে আপনার কটন সিল্কের মধ্যে। কটন সিল্ক মানে হচ্ছে আপনার সিল্কটা এমন যেটা একটা কটন ভাইব দেয়। আর কাপড়ের শাইন দেখে বুঝতে পারছেন কাপড়টা কি পরিমাণে ভালো, খুবই সুন্দর একটা শাইন দিবে। তো এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস বলতে পারি। তো এটা হচ্ছে দেখেন কাপড়ের যে শাইনটা, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। এটা হচ্ছে লাল খয়েরি টাইপের যে কালারটা আছে সেই কালারের মধ্যে আছে। খুবই কমফোর্টেবল হবে। কিছু সিল্ক থাকে না মোটা থাকে, গরম লাগে বা হচ্ছে আপনার একদমই গায়ে থাকতে চায় না, এমন টাইপের না। আমি প্রথমেই বললাম এটা হচ্ছে আপনার কটন সিল্ক হবে, কাপড়টা হবে কটন সিল্কের মধ্যে। আরও একটা কথা বলে নিই, আমাদের কাছে যতগুলো বাটিক পাবেন সবগুলোই কিন্তু অরিজিনাল বাটিক পাবেন, একদম অরিজিনাল বাটিকটাই পাবেন। এটা হচ্ছে চলে যাচ্ছে আপনার সুন্দর প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় অল ওভার এভাবে প্রিন্ট করা আছে, একদমই একটা বেস কালারের মধ্যে প্রিন্ট করা আছে, ছোট ছোট ফুল করে দেওয়া আছে। এটা চলে যাচ্ছে স্লিভসের অংশ, একদম ফুল স্লিভস হবে। কাপড়টা দেখে বুঝতে পারছেন একদম ফুল স্লিভস হবে। আর এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না। তো এই যে ভেতরের কালারটা, এটা আছে আপনার পিত্তি কালারের মধ্যে, খুব সুন্দর একটা পিত্তি কালারের মধ্যে আছে। আর চারি সাইড দিয়ে এভাবে বর্ডার করা আছে, দুই মাথায় কিন্তু টার্সেল আছে। একদম কোয়ালিটিফুল একটা কাপড়, কোয়ালিটিফুল টার্সেল দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। আর ওড়নাগুলো অনেক বড় হবে। ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেমই আসবে। তো এই ড্রেসের প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। একদমই কিন্তু হাই কোয়ালিটির মধ্যে, খুবই সুন্দর। যে কোনো জায়গায় কিন্তু একদম আরামসে পরে চলে যেতে পারবেন, কারণ আসলে লুকটাই ওরকম দেয়। এখন আমি আমার পরা ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমার পরা ড্রেসটা এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে আছে। যেগুলো কিনা হাই কোয়ালিটির বাটিক হয় সেগুলো থেকে কখনোই কিন্তু রং কষ যায় না। যেগুলো হাই কোয়ালিটির বাটিক হবে এবং প্রাইসটা একটু বেশি হবে, মানে যেটা কিনা তেরো চোদ্দো পনেরো এরকম টাইপের বাটিকগুলো একদম কোয়ালিটিফুল যেগুলো, সেগুলো থেকে একদম কষও কিন্তু যায় না। তো আমি যেটা পরে আছি এটা থেকে কিন্তু আমি চারবার ওয়াশ করেছি, কোনো ধরনের কোনো রং কষ যায়নি আলহামদুলিল্লাহ। তো ফ্যাব্রিকগুলো খুবই ভালো হবে, একদম ফুল কটনের মধ্যে হবে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেমই থাকছে। কালারটা মাশাআল্লাহ এত সুন্দর যেটা আসলে বলার বাইরে। ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি, এটা আছে একদম হাই কোয়ালিটির কোটা টাইপের যে কাপড়টা সেটা, তার উপরে কিন্তু অল ওভার দেখতে পাচ্ছেন কি পরিমাণে সুন্দর একটা প্রিন্ট করা আছে। ওড়নাগুলো অনেক বড়, একদম অনেক বড় পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে। আর কোয়ালিটিফুল টার্সেল আছে, চারি সাইড দিয়ে এভাবে কিন্তু কাপড় দিয়ে বর্ডার করে দেওয়া আছে। খুবই সুন্দর, এত নাইস লাগে ডিজাইনটা, খুবই নাইস, কালার কম্বিনেশনটা একদমই কিন্তু পারফেক্ট। তো এটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার এভাবে প্রিন্ট করে দেওয়া থাকবে। আর এটা চলে যাচ্ছে স্লিভসের অংশ। এই যে দেখেন তিন চারবার যে ওয়াশ করেছি তারপরও কিন্তু দেখেন একদম সেমই আছে কালার। তো এটা চলে যাচ্ছে স্লিভসের অংশ, ফুল হাতা আরামসে বানিয়ে ফেলতে পারবেন। তো এটা চলে যাচ্ছে ফুল ড্রেসের লুকটা। মাশাআল্লাহ একদমই কিন্তু হাই কোয়ালিটির মধ্যে হবে, কাপড়ের ফ্যাব্রিকগুলো খুবই ভালো হবে আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস থাকবে বারোশো আশি টাকা। আজকে কিন্তু সবগুলো ড্রেসই আমি ডিসকাউন্টে দিয়ে দিব, টুকটাক ডিসকাউন্ট দিব। সেই সাথে হচ্ছে কেউ যদি তিনটা ড্রেস আজকে পারচেস করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। যে কোনো তিনটা ড্রেস পারচেস করলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এখন বুটিক্সের একটা ড্রেস দেখাচ্ছি, মাশাআল্লাহ এই ড্রেসটাও অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, অল ওভার কিন্তু এভাবে সুতো দিয়ে ডলার দিয়ে ওয়ার্ক করে দেওয়া আছে। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এটা হচ্ছে গত ভিডিওতে যখন লিপি আপু নিয়েছে বলেছিলাম, অনেক আপুরে নক দিয়েছেন, আবার বাটিকের এক নম্বর ড্রেসটার জন্য অনেকে নক দিয়েছেন। তো এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট, খুব সুন্দর একটা প্রিন্ট, এটা কিন্তু ফুল কটনের মধ্যে আছে। এরপরে দেখিয়ে দিচ্ছি আমি হাতার অংশটা। হাতা অংশটাও খুব সুন্দর, এই যে এক একটা ফ্লাওয়ার যাবে এক এক হাতায়। এটা চলে যাচ্ছে ওড়নাটা, ওড়নার দুই মাথায় ডিজাইনটা থাকবে এরকম। আর এই যে প্রিন্টটা মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো ওড়নার দুই মাথায় থাকছে এরকম, আর অল ওভার ওড়নার প্রিন্টটা থাকছে এরকম, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এটার সাথে পেয়ে যাচ্ছি ব্ল্যাক কালারের এক কালারের প্যান্টের কাপড়। তো ফুল ড্রেসের লুকটা দেখতেই পাচ্ছেন, ফুল ড্রেসটা দেখে একদম মাশাআল্লাহ চোখ জুড়িয়ে যাচ্ছে। তো এই ড্রেসটার প্রাইস ছিল আগে বারোশো টাকা, আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। আমি কিন্তু টুকটাক ডিসকাউন্টও করে দিচ্ছি, আবার তিনটা ড্রেস নিলে কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিচ্ছি। তো এটা ডিসেম্বর মাসের একটা অফার। তো এখন চলে যাচ্ছে আরও একটা বুটিক্সের ড্রেস, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, মিডিলে খুব সুন্দর করে ডিজাইন করে দেয়া আছে, একদম কাজ করে দেয়া আছে। আর এই যে সাইডে প্যানেলটা থাকছে, প্যানেলটা আপনারা একদম সুন্দর করে কিন্তু ড্রেসের নিচে এবং দুই হাতায় একদম লাগিয়ে নিতে পারবেন। একটু লেস করে দিবেন, এটার সাথে আমার মনে হয় পিঙ্ক কালারের লেস দিলে খুব বেশি ভালো লাগবে। এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, ড্রেসের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই যে দেখেন ড্রেসের একদম হাতার এইখানে যদি আপনি এই যে যে বর্ডারটা আছে, সাইডে যে প্যানেলটা আছে, এই প্যানেলটা অ্যাড করে দেন তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। এটা চলে যাচ্ছে স্লিভসের অংশ, এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা চলে যাচ্ছে ওড়নাটা। ওড়না এবং প্যান্টের কাপড় কিন্তু সেমই থাকছে। আপনারা যদি একটু প্লাজো করেও বানান তাহলেও দেখতে অনেক সুন্দর লাগবে। এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, এটা চলে যাচ্ছে ফুল ড্রেসের লুকটা। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা একদম ফুল কটনের মধ্যেই কিন্তু বুটিক্সগুলো পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ। এখন হচ্ছে আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর। অল ওভার কিন্তু এভাবে সুতো দিয়ে ডলার দিয়ে ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটা কিন্তু একদম ফুল কটনের মধ্যেই পাবেন। আসলে বুটিক্সের ড্রেসগুলো একদম রিজনেবলের মধ্যে একদম কিন্তু ধামাকা থাকে। এটা চলে যাচ্ছে রিবনের ওয়ার্ক আছে, একটা লেস আছে একদম লোয়ার পার্টে, আর এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা।
ব্যাক পার্টটা এটা, এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা, এটা চলে যাচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। তো এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়। তো এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস, খুবই সুন্দর কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন। তো এরপরে হচ্ছে আমি বুটিক্সের আরও একটা ড্রেস দেখাচ্ছি, যেটা কিনা একদম অল ওভার এভাবে মিরর প্লাস স্টোনের ওয়ার্ক করে দেওয়া আছে। অল ওভার কিন্তু এভাবে ওয়ার্ক করে দেয়া। এটার নেকের যে ডিজাইনটা থাকে, মানে নেক পোর্শনের যে ডিজাইনটা এবং লোয়ার পার্টের যে ডিজাইনটা, এটা দেখতেই খুব ভালো লাগে, মানে চমৎকার রকমের সৌন্দর্য দেখতে গেলে আসলে। এটা চলে যাচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা অল ওভার কিন্তু এভাবে প্রিন্ট করে দেওয়া আছে। প্রিন্টটা খুব সুন্দর, কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা চলে যাচ্ছে ড্রেসের একদম যে সুন্দর প্রিন্টটা সেটা, আর লোয়ার পার্টটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু প্যানেলের মতো করে দেওয়া আছে। এটা চলে যাচ্ছে স্লিভসটা। এখন আমি ওড়নাটা দেখাচ্ছি, অল ওভার ওড়না দেখেন এভাবে কাজ করা, অল ওভার ওড়না কিন্তু এভাবে সুন্দর করে কাজ করা। এগুলো সবগুলোই কিন্তু কটন হবে, একদম কটনের মধ্যে দেখেন। কেবলই যেহেতু ওপেন করলাম, একদম কিন্তু লেগে লেগে আছে, আপনাদের সামনেই কিন্তু এটা ওপেন করলাম। এটা কিন্তু যখন এর আগে এসেছিল আপুরা অনেক পছন্দ করেছিলেন, তো কিছু পরিমাণে রিস্টক করতে পেরেছি। তো এটা চলে যাচ্ছে সুন্দর ওড়নাটা, অনেক বড় একটা ওড়না। তো এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর, খুব চমৎকার একটা ডিজাইন। এখন আমি বিন হামিদের কিছু ড্রেস দেখাবো। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের ভিতরে ব্ল্যাক, খুব সুন্দর একটা ডিজাইন বলতে পারি আমরা, ভাইরাল একটা ডিজাইন, যেটা কিনা চলমান চলমান এবং চলমান। তো এটা খুব সুন্দর একটা ফ্যাব্রিকের মধ্যে আছে। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, মানে এই ড্রেসগুলো পরলে কি পরিমাণে যে স্মার্ট লাগে, কি পরিমাণে যে সুন্দর লাগে। তো এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টের লোয়ার পার্ট চলে যাচ্ছে এটা। আর এইটা হচ্ছে আপনার স্লিভসের অংশ, খুব সুন্দর একটা স্লিভসের অংশ, যেটা আসলে দেখলেই চোখ জুড়িয়ে যায়। চমৎকার একটা সুন্দর স্লিভসের অংশ। এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, একদমই বিগ সাইজের সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছে। ওড়নার দুই মাথায় থাকছে এরকম। আর ওড়নার যে ভেতরে দেখেন সুন্দর করে সেলফ প্রিন্ট করে দেওয়া আছে, যেটা কিনা দেখতে খুব সুন্দর লাগে। তো এটা হচ্ছে ওড়নাটা, কি যে সুন্দর, একদম মারাত্মক লেভেলের সুন্দর একটা ওড়না। আর এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়ে এখানে কিন্তু প্যানেল আছে, প্লাজো করে বানানোর জন্য কিন্তু এভাবে প্যানেল দেওয়া আছে, যাতে করে দেখতে সুন্দর লাগে। আসলে প্লাজো করে বানালেই ভালো লাগে বিন হামিদের ড্রেসগুলো, যেহেতু প্রিন্টের সালোয়ার থাকে। তো বিন হামিদের ড্রেসগুলো ছিল বারোশো পঞ্চাশ করে, এখন পাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। একদম একশো টাকা ডিসকাউন্ট কিন্তু করে দিয়েছি। এখন আরও একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি, এটা এত সুন্দর লাগে দেখতে। এটা হোয়াইটের উপরে ব্লু, তো এত মার্জিত লাগে। এটা আসলে যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করা যাবে এবং যে কোনো এজের মানুষই কিন্তু, মানে মেয়েরা কিন্তু এটা ক্যারি করতে পারবে। মানে কালার কম্বিনেশনটা এতটাই স্ট্যান্ডার্ড, এতটাই সোবার, এতটাই সুন্দর লাগে দেখতে। তো খুবই স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন। এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশ, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেমই থাকছে।
তো আপনারা যদি একটু ব্লু কালারের লেস দিয়ে আপনাদের নেক পোর্শনটা ডিজাইন করেন, নেক পোর্শনে দেখা গেল পান পাতা বা ভি গলা টাইপের একটু শেপ করলেন, আবার হাতায়ও যদি একটু লেস দেন ব্লু কালারের, আমার মনে হয় ব্লু কালারের যে লেসটা সেটা দিয়ে বানালে বেশি ভালো লাগবে। তো এটা আমি একজন আপুকেও সাজেস্ট করেছিলাম, আপু নিয়েছিল তাও, যে আমার কাছ থেকেই কিন্তু লেসটা নিয়েছিল। তো আমি প্যান্টের কাপড়ও দেখিয়ে দিলাম, সুন্দর একটা প্যান্টের কাপড়। আর এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা। এইটার ওড়নাটা তো একদম দেখার মতো, খুব সুন্দর একটা ওড়না, এটা একদম চোখে লেগে থাকার মতো একটা ওড়না। জাস্ট দেখেন, মানে গায়ে নিলে একটা অন্যরকম লাগে দেখতে। তো এটা আমি ড্রেসের সাথে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে কি পরিমাণে সুন্দর লাগে। তো প্যান্টের কাপড়টাও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মানে এটার জাস্ট ফুল প্যাকেজ একটা বলতে পারি সুন্দরের। মানে আসলে কিছু কিছু জিনিস কিন্তু খুব সোবার লাগে, স্ট্যান্ডার্ড লাগে, বানিয়ে আসলে যদি ভালোভাবে পরা যায়। তো এটারও প্রাইস থাকছে মাত্র ডিসকাউন্ট প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে আমি আরও একটা অরেঞ্জ কালারের মধ্যে ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। এটা কিন্তু সি প্রিন্ট, এটা কিন্তু বিন হামিদ না। এখন আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু বিন হামিদ না, এটা সি প্রিন্টের মধ্যে আছে। এটার মধ্যে কিন্তু এর আগে আমি বিন হামিদও নিয়ে এসেছিলাম, তবে এটা কিন্তু সি প্রিন্ট এসেছে। সি প্রিন্টের কোয়ালিটিগুলো খুবই হাই হয়, মানে একদমই যে দুই হাজার টাকার যে লোনের কাপড়গুলো হয়, ফ্যাব্রিকগুলো হয়, একদমই কিন্তু ওটার সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন, এই লেভেলের হয় কাপড়গুলো। তো শাইনটাও দেখতে পাচ্ছেন, মানে জাস্ট কাপড়টা ধরে এটার শাইনটাও দেখতে পাচ্ছেন, এবং বলা চলে একদম মাখন টাইপের একটা কাপড়, মানে হাতে নিলেই কি পরিমাণে যে সফটনেস, এটা আসলে হাতে নিলেই বোঝা যায়। তো ড্রেসের ফ্রন্ট পার্টটা থাকছে এটা, যে নিচে যে ব্ল্যাক প্যানেলটা আছে এটা আপনারা চাইলে পাইপিং করেও দিতে পারেন অথবা লেসও করতে পারেন। তো এটা চলে যাচ্ছে ড্রেসের front part. Front part back part কিন্তু সেমই থাকছে, এবং স্লিভসের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট কাপড়টা আপনাদেরকে দেখাই যে এক মুঠে নেওয়া যাবে, মানে একটা মুঠে জাস্ট নেওয়া যাবে এরকম একটা সফট কাপড়, মানে কাপড়ের ফ্যাব্রিকটা খুবই ভালো। এটা চলে যাচ্ছে আপনার হাতার অংশ। হাতাটা যদি একটু পাকিস্তানি স্টাইলে হাতাটা বানান খুব সুন্দর লাগবে। আর এটা দেখেন প্যান্টের কাপড়টাও যে কি পরিমাণে ভালো দিয়েছে, মানে ফ্যাব্রিকটা জাস্ট একদম মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো, মানে এত সুন্দর একটা ফ্যাব্রিক। তো এটা যদি প্লাজো করে বানান আমার কাছে মনে হয় বেশি ভালো লাগবে, আবার যদি কেউ প্যান্ট পায়জামা করেন সেটাও কিন্তু ভালো লাগবে। তো এটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। আর এইটা দেখেন ওড়নাটা কি দিয়েছে, এত সুন্দর একটা ওড়না। ওড়নার দুই মাথায় কিন্তু এই ডিজাইনটা থাকছে, আর অল ওভার এভাবে কিন্তু সেলফ প্রিন্ট আর একদম কিন্তু অরেঞ্জ কালারের বল প্রিন্ট থাকছে। তো এই ওড়নাটাও দেখেন এত সুন্দর, মানে ড্রেসের সাথে কালার কন্ট্রাস্ট করে কিন্তু খুব সুন্দর একটা ওড়না দিয়েছে। আর অরেঞ্জ কালারটা কিন্তু খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, মানে কিছু থাকে না ক্যাটকেটে বা হালকা এমন না, কালারটা খুবই সুন্দর। তো এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সি প্রিন্টের মধ্যে আছে, ফ্যাব্রিকটা কিন্তু একদমই হাই কোয়ালিটির একটা ফ্যাব্রিক দিয়েছে, খুবই সুন্দর। এরপরে হচ্ছে আমি বিন হামিদের আরও একটা ড্রেস দেখাচ্ছি, এটা কিছুটা ওয়াইন টাইপের একটা কালার বলতে পারি, খুব সুন্দর কালারটা, এত সুন্দর।
একদম চোখে লেগে থাকার মতো। সাইডের প্যানেলটা দেখেন এত চওড়া দিয়েছে, সাইডের প্যানেলটা এত চওড়া দিয়েছে, হাতায় যদি দেন, নিচে যদি দেন, দেখতে অসাধারণ লাগবে। মানে হাতার যদি প্যানেল বড় হয় সেক্ষেত্রে কিন্তু দেখতে আরও ভালো লাগে। তো এই প্যানেলটা যেহেতু বড়, দেখতে কিন্তু সুন্দর লাগবে দেখতে। তো এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা চলে যাচ্ছে ড্রেসের front part, front part back part কিন্তু সেমই থাকছে। এইটা চলে যাচ্ছে ব্যাক পার্ট। দেখেন একদম পুরো কাপড় জুড়েই কিন্তু প্যানেলটা দেওয়া আছে। প্যানেলটা আপনার হাতায়, নিচে, মানে ড্রেসের একদম ফ্রন্ট পার্টে, ব্যাক পার্টে সুন্দর করে ইউজ করতে পারবেন। আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশ। ওড়নার কোয়ালিটি, জামার কোয়ালিটি, মানে ফ্যাব্রিকগুলো এত ভালো যেটা আসলে বলার বাইরে। ফ্যাব্রিকগুলো খুবই ভালো, মানে এই দামে এই ফ্যাব্রিক পাওয়া মানে জিতে যাওয়া। তো এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টাও খুব সুন্দর, বাটিক টাইপের একটা প্যান্টের কাপড় এবং ওড়নাটা দিয়েছে। তো এটারও প্রাইস থাকছে ডিসকাউন্ট প্রাইস এগারোশো পঞ্চাশ। এখন হচ্ছে আমি আরও একটা বিন হামিদের ড্রেস দেখাচ্ছি। এটা যেটা আমি ব্ল্যাক এবং হচ্ছে অফ হোয়াইট দেখিয়েছিলাম, এটা চলে যাচ্ছে আপনার রেড এবং অফ হোয়াইটের মধ্যে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। ননদ ভাবে যদি থাকেন, দুই বোন যদি থাকেন, তাহলে কি করবেন, একজন ব্ল্যাক নেবেন, একজন রেড নেবেন, দেখতে কিন্তু সুন্দর লাগবে একদম কালার কন্ট্রাস্ট করে যদি বানিয়ে পরেন। এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা, স্লিভসের অংশটাও দেখেন খুবই সুন্দর। এটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়। এভাবে নিচে কিন্তু একটা প্যানেলের মতো দেয়া আছে, যদি প্লাজো করে বানান দেখতে সুন্দর লাগবে। এইটা চলে যাচ্ছে ওড়নাটা। ওড়নাটা তো একদম চোখে লেগে থাকার মতো, এত সুন্দর একটা ওড়না। তা একদম মোস্ট মোস্ট বলতে পারেন যে একদম ভাইরাল একটা ড্রেস, যেটা কিনা একদমই চলমান এখন পর্যন্ত। তো এটা চলে যাচ্ছে আপনার ফুল ড্রেসের লুকটা, প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এখন আমি হচ্ছে শলগুলো দেখিয়ে দিব। তো ফার্স্টে রেডটা দেখাচ্ছি, এত সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে। ফ্যাব্রিকটা হবে উলের মধ্যে, মানে চাদরটা হচ্ছে উলের মধ্যে। এই যে দেখেন দুই সাইডে এভাবে লেস করে মতো করে ডিজাইন করে দেওয়া আছে, মানে কুরুশের যে ডিজাইনটা সেটা লেসের মতো করে দিয়েছে। আর অল ওভার কিন্তু এভাবে ফ্লাওয়ার, ফ্লাওয়ারের ফিনিশিংগুলো দেখেন। আর দুই মাথায় কুরুশের কাজ দেখেন, এইভাবে চওড়া একটা কুরুশের কাজ থাকবে, এভাবে টার্সেল থাকবে, খুবই ইউনিক। এগুলো যদি একটু সুন্দর করে ড্রেসের উপরে একটা সাইড দিয়ে পরা যায়, চমৎকার লাগে, জাস্ট অসাধারণ লাগে। যেহেতু এই ধরনের শলগুলো সব জায়গায় দেখতে পাওয়া যায় না, তো খুবই সুন্দর লাগে দেখতে। তো দেখেন আমি সাইড দিয়েও নিয়ে দেখিয়ে দিচ্ছি, আবার এভাবেও নিয়ে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। মানে এই ধরনের শল তো একটা আসলে রাখাই লাগে, এত ইউনিক, এত সুন্দর। তো প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই সুন্দর শলটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা সুন্দর একটা রেডের মধ্যে আছে। আর দেখতেই পাচ্ছেন কুরুশের কাজগুলোর ফিনিশিং একদম মাথা নষ্ট করার মতো। যেখানে একটা নর্মাল সুতি ড্রেসই আমরা পেয়ে যাই চোদ্দোশো পনেরোশো টাকায়, সেখানে এত সুন্দর একটা কুরুশের কাজের তৈরি শল আমরা পেয়ে যাচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা আসলে মানে অবিশ্বাস্য একটা দাম কিন্তু। তো এখন হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি যেটা কিনা আপনার আছে ব্ল্যাকের মধ্যে। তো অল ওভার কিন্তু এভাবে ছিটানো ছিটানো ফ্লাওয়ার, আর দুই মাথায় মানে দুই সাইডে কিন্তু এভাবে দেখেন রেড কালারের সুতো দিয়ে এভাবে কাজ করে দেয়া আছে, খুবই সুন্দর। আর এটা দুই মাথায় কিন্তু সেমই থাকবে। আর এই যে দেখেন লংটাও দেখেন আর চওড়াটাও দেখেন যে কি পরিমাণে কিন্তু চওড়া আছে, আপনারা সুন্দর করে জাস্ট ক্যারি করতে পারবেন। মানে আপনারা যারা কলেজে বা ভার্সিটিতে অফিসে যাচ্ছেন, মানে একদম সুন্দর করে কিন্তু ক্যারি করতে পারবেন। দেখতেও খুবই ইউনিক লাগবে, মানে মানুষ একদম জিজ্ঞেস করবেই করবেই যে এটা আসলে কোথা থেকে নিয়েছেন, কারণ কিছু এক্সেপশনাল জিনিস থাকে যেগুলো আসলে চোখে লাগে। তো এই ধরনের শলগুলো কিন্তু সব জায়গায় দেখা যায় না। এখন যে কালারটা দেখাচ্ছি এই কালারটা সব এজের মানুষরা কিন্তু ক্যারি করতে পারবে, সব ধরনের এজের মানুষরাই কিন্তু ক্যারি করতে পারবে। কেউ যদি মনে করেন মাকে দিব, খালাকে দিব, তারাও কিন্তু নিতে পারবেন। জাস্ট দেখেন মানে গায়ে ধরে কি যে সুন্দর লাগে, মানে খুবই সোবার একটা কালার, যে কোনো এজের মানুষই কিন্তু এটা পরতে পারবে। এটারও প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা। এখন হচ্ছে আরও একটা ব্ল্যাক দেখাচ্ছি, এই ব্ল্যাকটাও দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। তো এটার কিন্তু অল ওভার এভাবে ছিটানো ফ্লাওয়ার আছে, দুই সাইডে এভাবে কিন্তু কুরুশের কাজ করে দেওয়া আছে, যেটা কিনা লেসের মতো লাগছে, মানে এত সুন্দর হাইলাইট করে। তো ব্ল্যাক তো ব্ল্যাকই দেখা যায়, ব্ল্যাক কালারের শল তো আসলে সব ধরনের ড্রেসের সাথে ক্যারি করা যায়। তো এখন হচ্ছে আমি আরও একটা ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি যেটা কিনা অল ওভার কুরুশের তৈরি। এটা কিন্তু তুলনামূলক একটু ভারী হবে, যেগুলো এতক্ষণ দেখলাম তার চাইতে এটা কিন্তু তুলনামূলক একটু ভারী হবে। এটার কাজটা দেখাই, ফুলগুলো জাস্ট উঠানো উঠানো, মানে ফ্লাওয়ারগুলো এত সুন্দরভাবে উঠানো উঠানো, খুবই সুন্দর লাগে দেখতে। তো দেখেন সুতোর কাজটা এত ফিনিশিং ভালো যেটা আসলে বলার বাইরে। আমি জাস্ট আপনাদেরকে এভাবে ধরে দেখিয়ে দিচ্ছি তো কি পরিমাণে সুন্দর দেখতেই পাচ্ছেন। তো এটার প্রাইস থাকছে বাইশশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।